আল্লাহ পাক কালো দেখেন না, বেলালে হাবশি কত দাম জানেন?
আল্লাহ পাক কালো দেখেন না, বেলালে হাবশি কত দাম জানেন?
নবীজি যেই মসজিদের ইমাম, ওই মসজিদের স্থায়ী মুয়াজ্জিন হলেন হযরত বেলাল।
নবীজি যেই মসজিদের ইমাম, ওই মসজিদের স্থায়ী মুয়াজ্জিন হযরত বেলাল।
আহ, যে মসজিদের ইমাম হলেন ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম, সকল নবীদের ইমাম, ইমামুল মুরসালিন যিনি, রহমাতুল লিল আলামিন যিনি, সরকারে দো আলম নবী যিনি, তিনি হলেন ওই মসজিদের ইমাম।
যে মসজিদের ইমাম হলেন ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম, সকল নবীদের ইমাম, ইমামুল মুরসালিন যিনি, রহমাতুল লিল আলামিন, সরকারে দু আলম নবী যিনি, তিনি হলেন মসজিদের ইমাম এবং ওই মসজিদের স্থায়ী মুয়াজ্জিন বেলাল হাবশী।
এবং ওই মসজিদের স্থায়ী মুয়াজ্জিন হলেন হযরত বেলাল হাবশী। হযরত বেলাল নিজের মুখের মধ্যে জড়তা আছে, কালো মানুষগুলা, তারপরও মুয়াজ্জিন মুয়াজ্জিন স্থায়ী মুয়াজ্জিনের পার্মানেন্ট দিয়েছেন স্বয়ং আল্লাহ।
হযরত বেলাল নিজের মুখের মধ্যে আছে, কালো মানুষগুলা, তারপর মুয়াজ্জিন স্থায়ী মুয়াজ্জিনের পার্মানেন্ট দিয়েছেন।
একদিন হযরত বেলাল হাবশী আজান দেয়, এশারের নামাজের আজান।
একদিন বেলাল আজান দেয়, এশারের নামাজের আজান।
এশারের আজান দেওয়ার পরে সাহাবাই কেরামের একটা জামাত তখন মক্কা বিজয়ী হয়ে গেছে।
এশারের আজান দেওয়ার পরে সাহাবায়ে কেরামের একটা জামাত তখন মক্কা বিজয়ী হয়ে গেছে।
সাহাবাই কেরামের মক্কা বিজয়ী হওয়ার পর রসুল মদিনায় ছিলেন।
সাহাবায়ে কেরামের মক্কা বিজয়ী হওয়ার পর রাসূল মদিনায় ছিলেন।
সাহাবাই কেরামের এক জামাত নবীর কাছে গেছে, গিয়া কইয়া রাসূলুল্লাহ, একটা আরজি নিয়ে আসছি, আবদার নিয়ে আসছি।
সাহাবায়ে কেরামের এক জামাত নবীর কাছে গেছে, গিয়া কইয়া রাসূলুল্লাহ, একটা আরজি নিয়ে আসছি, আবদার নিয়ে আসছি।
কি আরজি?
কি আরজি?
এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, আমরা স্বাধীন জাতি, গোটা বিশ্ব থেকে বড় বড় রাজা বাদশারা, রাষ্ট্রদূত এই মদিনায় আসে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, এবং আপনার মসজিদ মসজিদের নববীর মধ্যে তারা মেহমান হয়।
এখন তো মক্কা বিজয়ী হয়ে গেছে, আমরা স্বাধীন জাতি, গোটা বিশ্ব থেকে বড় বড় রাজা বাদশারা, রাষ্ট্রদূত এই মদিনায় আসে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, এবং আপনার মসজিদ মসজিদের নববীর মধ্যে তারা মেহমান হয়।
একটা বিষয় আপনাদেরকে জানাই, মসজিদের নববী, নবীর মসজিদ যেটা ছিল, এটা শুধু মসজিদ ছিল না, এটাই ছিল রসুলের বঙ্গভবন, এটাই ছিল রসুলের সংসদ ভবন, এটাই ছিল রসুলের মিটিং ঘর, এটাই ছিল রসুল বিবাহ শাদী পড়াইতেন, এটার মধ্যেই রসুল মেহমানদেরকে থাকার জায়গা দিতেন।
একটা বিষয় আপনাদেরকে জানাই, মসজিদের নববী, নবীর মসজিদ যেটা ছিল, এটা শুধু মসজিদ ছিল না, এটাই ছিল রসুলের বঙ্গভবন, এটাই ছিল রসুলের সংসদ ভবন, এটাই ছিল রসুলের মিটিং ঘর, এটাই ছিল রসুল বিবাহ শাদী পড়াইতেন, এটার মধ্যে রসুল মেহমানদেরকে থাকার জায়গা দিতেন।
মেহমান যদি অমুসলিম হইতো তাও তাকে এক অংশে রসুল দিছেন যে অংশের মধ্যে তারা মেহমান হিসাবে থাকবে।
মেহমান যদি অমুসলিম হইত তাও তাকে এক অংশে দিছেন যে অংশের মধ্যে তারা মেহমান হিসাবে থাকবে।
সাহাবীরা কইয়া রাসূলুল্লাহ, বহু দেশ থেকে বড় বড় রাষ্ট্রনায়কেরা আসে, রাষ্ট্রদূতেরা আসে, ওরা এখানে মেহমান হয়, ওরা আরবি ভাষা বুঝে, আরবি গ্রামার বুঝে।
সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ, বহু দেশ থেকে বড় বড় রাষ্ট্রনায়কেরা আসে, রাষ্ট্রদূতেরা আসে, ওরা এখানে মেহমান হয়, ওরা আরবি ভাষা বুঝে, আরবি গ্রামার বুঝে।
হযরতে বেলাল যে আজান দেয়, আজানের মধ্যে মুখে জড়তা থাকার কারণে আজান স্পষ্ট হয় না, অস্পষ্ট হয়।
হযরত বেলাল যে আযান দেয়, আযানের মধ্যে মুখে জড়তা থাকার কারণে আযান স্পষ্ট হয় না, অস্পষ্ট হয়।
নবী গো, এইভাবে আজান দিলে পরে এটা আপনার শানে যায় না, নবীর মসজিদের মুয়াজ্জিন এত লো কোয়ালিটির হইলে হয় না, হাই কোয়ালিটি লাগে।
এইভাবে আযান দিলে পরে এটা আপনার সামনে যায় না। নবীর মসজিদের মুয়াজ্জিন এত লো কোয়ালিটি হইলে হয় না, হাই কোয়ালিটি।
তো রসুল বলেন, কি করতে চাও তোমরা?
রাসূল বলেন, কি করতে চাও তোমরা?
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, ফুলান ইবনে ফুলান, এমুকের সন্তান এমুককে আমরা নিয়োগ দিব, তার কণ্ঠ বড়, সুর সুন্দর, কণ্ঠ বড়, হাই কোয়ালিটি, আওয়াজ সুন্দর।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, ফুলান এমুকের সন্তান এমুককে আমরা নিয়োগ দিব, তার কণ্ঠ বড়, সুর সুন্দর, বড়, হাই কোয়ালিটি, আওয়াজ সুন্দর।
সে মসজিদের নববীর সাদে আজান দিলে পরে গোটা মদিনাবাসী আজান শুনবে এবং আজান বড় চমৎকার সুন্দর, আপনি অনুমতি দিলে তারে মুয়াজ্জিন হিসাবে ফজর থেকে নিয়োগ দিতে চায়।
সে মসজিদের নববীর সাথে আযান দিলে পরে গোটা মদিনাবাসী আযান শুনবে আযান বড় চমৎকার সুন্দর, আপনি অনুমতি দিলে তারে মুয়াজ্জিন হিসাবে ফজর থেকে নিয়োগ দিতে চান।
তা আমার নবী তো বুঝে ফেললেন, সাহাবীরা তো সিদ্ধান্ত নিয়ে নিলেন।
আমার নবী তো বুঝে ফেললেন, সাহাবীরা তো সিদ্ধান্ত নিয়ে নিলেন।
আমার ভাইয়েরা, রাসূল কিছুই বললেন না, হাবিব চুপ করে রইলেন। শুধু এইটুকু বললেন, সাহাবীরা রে, তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই করো, আমার সাথে পরামর্শ করা লাগবে না।
পরামর্শ করা লাগবে না।
সাহাবীরা বুঝলেন আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন, তাই তারা এশারের নামাজের পরে হযরতে বেলাল হাবশির কানে কানে গিয়া বললেন, বেলাল, আগামীকাল ফজরের আজান থেকে তুমি আর আজান দিবা না, নতুন মুয়াজ্জিন আসবে, আজান দিবে বেলাল।
বুঝলেন আল্লাহ রাসূল অনুমতি দিয়েছেন, তাই তার এশারের নামাজের পরে কানে কানে গিয়া আগামীকাল ফজরের আযান থেকে তুমি আর আযান দিবা না, নতুন মুয়াজ্জিন আসবে, আযান দিবে বেলাল।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এই শব্দটা বলেই যার যার মতো বাসায় চলে গেলেন।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এই শব্দটা বলে যার যার মতো বাসায় চলে গেলেন।
মসজিদে নবী খালি হয়ে গেল, সবাই চলে গেলেন যার যার মতো।
মসজিদে খালি হয়ে গেল, সবাই চলে গেলেন যার যার মতো।
হযরতে বেলাল হাবশী নিজের বাসায় গেলেন না, অন্য দিনের মতো মসজিদ থেকে বের হলেন, সোজা মদিনার উদূরে পাহাড়ের গুহার মধ্যে হযরত বেলাল চলে গেলেন।
বেলাল হাবশী নিজের বাসায় গেলেন না, অন্য দিনের মসজিদ থেকে বের হলেন সোজা মদিনার দূরে পাহাড়ের গুহার মধ্যে বেলাল চলে গেলেন।
হযরত বেলাল উনি ভাবলেন যে দুনিয়ার কোনো মানুষের কাছে যায় লাভ নাই, দুনিয়ার মানুষ তো বিপদে পড়ে গেলে নেতা নেত্রীর কাছে যায়, সর্দার মাতবরের কাছে যায়, কিন্তু ভাই তা না, আল্লাহ রসুলের সুন্নাত হলো, আল্লাহ রসুলের শিখানো সবক হলো, না না, বিপদে পড়ে গেলে দুরাকাত নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর কাছে সাহায্য চাও।
হযরত বেলাল উনি ভাবলেন দুনিয়ার কোনো মানুষের কাছে যায় লাভ নেই, দুনিয়ার মানুষ তো বিপদে পড়ে গেলে নেতা নেত্রীর কাছে যায়, সর্দার মাতবরের কাছে যায়, কিন্তু ভাই তা না, আল্লাহ রসুলের সুন্নাত হলো, আল্লাহ রসুলের শিখানো সবক হলো না না, বিপদে পড়ে গেলে দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর কাছে সাহায্য চাও।
নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ফরজ, সূরা ফাতিহার মধ্যে আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আছে না নাই?
নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া সূরা ফাতিহার মধ্যে আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য।
আমার ভাইয়েরা, হযরত বেলাল হাবশী আর দুনিয়ার কোন মানুষের কাছে যান নাই, সোজা পাহাড়ের গুহায়, পাহাড়ের গুহার মধ্যে যাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া সিজদার মধ্যে পইরা আল্লাহর কাছে কান্দি, ও মালিক, আসমানের মালিক, তুমি তো আমাকে কালো বানাইছো, আমাকে আমার মুখের মধ্যে জড়তা দিয়েছো, আমাকে তুমি গোলাম বানাইছো।
আমার বেলাল আর দুনিয়ার কোন মানুষের কাছে যান নাই, সোজা পাহাড়ের গুহা, পাহাড়ের গুহার মধ্যে নামাজের মধ্যে দাঁড়াইয়া সিজদার মধ্যে আল্লাহর কাছে ও মালিক, আসমানের মালিক, তুমি তো আমাকে কালো বানাইছো, আমাকে আমার মুখের মধ্যে জড়তা দিয়েছো, আমাকে
আল্লাহ, গোলাম হওয়ার কারণে মসজিদে নববী থেকে আমার মুয়াজ্জিন বাতিল, কালো হওয়ার কারণে আমার মুয়াজ্জিন বাতিল, মুখের মধ্যে জড়তা থাকার কারণে আমার মুয়াজ্জিন বাতিল।
আল্লাহ গোলাম হওয়ার কারণে মসজিদে নববী থেকে আমার মুয়াজ্জিন কালো হওয়ার কারণে আমার মুয়াজ্জিন বাতিল, মুখের মধ্যে জড়তা থাকার কারণে আমার মুয়াজ্জিন বাতিল।
বলো বলো মালিক, আমার মুখের জড়তা আমার দোষ নয়, আমি কালো এটা আমার দোষ নয়, আমি গোলাম এটা আমার দোষ নয়, এইগুলা সব তোমার দেওয়া কোয়ালিটি, ঠিক না বেটি?
বলো বলো মালিক, আমার মুখের জড়তা আমার দোষ নয়, আমি কালো আমার দোষ নয়, আমি গোলাম এটা আমার দোষ নয়, এইগুলা সব তোমার দেওয়া।
আপনারা বলেন গরিব বানাইছে কে, ধনী বানাইছে কে, শিক্ষিত বানাইছে কে, ক্ষমতা দিছে কে?
আপনারা বলেন গরিব বানাইছে কে, ধনী বানাইছে কে, শিক্ষিত বানাইছে কে, ক্ষমতা দিছে।
গভীর রাত হয়ে গেল, হযরত বেলাল হাবশী সেজদায় পড়ে কাঁদতে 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 মাটি ভিজে গেছে চোখের পানি দিয়ে।
মাটি ভিজে গেছে চোখের পানি দিয়ে গুহার
হযরত বেলাল গুহার ভিতর থেকে বের হয়ে আসে না।
এই দিকটা ফজরের আজানের সময় হয়ে গেছে, গোটা রাত পার হয়ে গেছে।
এই দিকটা আজানের সময় হয়ে গেছে, রাত পার হয়ে গেছে।
নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়ার কারণে নতুন মুয়াজ্জিন আসলেন, সময় মতোই আজান দিয়ে দিলেন।
মুয়াজ্জিন নিয়োগ দেওয়ার কারণে নতুন মুয়াজ্জিন আসলেন, সময় মতো আজান দিলেন।
আজান এত চমৎকার, এত চমৎকার সুরে আজান দিলেন।
আজান চমৎকার, এত চমৎকার শুনে আজান দিলেন।
আজানের কারণে মদিনার সব মানুষের ঘুম ভেঙে গেল, মদিনার বৃদ্ধদের ঘুম ভেঙে গেল, যুবকদের ঘুম ভেঙে গেল, নারী পুরুষ সবাই সহ শিশুদের ঘুম ভেঙে গেল।
আজানের কারণে মদিনার সব মানুষ ভেঙে গেল, মদিনার বৃদ্ধদের ঘুম ভেঙে গেল, যুবকদের ঘুম ভেঙে গেল, নারী পুরুষ সবাই সহ শিশুদের ঘুম ভেঙে গেল।
আমার ভাইয়েরা, পুরুষ না বালেক পুরুষ এবং বাচ্চা সহ এক এক করে সবাই ওযু করে মসজিদে নবীর মধ্যে আসলেন।
আমার পুরুষ না বালক এবং বাচ্চা সহ এক এক করে সবাই মসজিদে নবীর মধ্যে আসলেন।
মহিলারা ঘরের ভিতরে নামাজে দাঁড়ায়া গেলেন, মুসল্লিরা মসজিদে নবীর মধ্যে আইসা সুন্নত পইরা এরকম ভাবে তারা কাতার বন্দী হয়ে বসে আছেন।
মহিলারা নামাজে দাঁড়ায় গেলেন, মুসল্লিরা মসজিদে আইসা সুন্নাত পড়া এরকম ভাবে তারা কাতার হয়ে বসে আছে।
বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বের হবেন।
বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বের হবেন, নবীজি হুজরাখানা থেকে বের হয়া নবীজি সুন্নাত হুজরাখানায়, হুজরাখানা থেকে বের হয়ে মেহরাবের মধ্যে মুসল্লায় দাঁড়ায় যাইতেন।
নবীজি হুজরাখানা থেকে বের হয়া নবীজি সুন্নত পড়তেন হুজরাখানায়, হুজরাখানা থেকে বের হয়ে মেহরাবের মধ্যে ইমামের মুসল্লায় দাঁড়ায়া যাইতেন। আল্লাহ নবী মুসল্লায় দাঁড়াইলে পরে সাহাবী কেরাম দাঁড়ায়া কাতার সোজা করতেন, ইকামতের মাধ্যমে নামাজ কমপ্লিট হয়ে যাইত।
আল্লাহ নবী মুসল্লায় দাঁড়াইলে পরে সাহাবায়ে কেরাম দাঁড়ায় কাতার একামতের মাধ্যমে নামাজ কমপ্লিট হয়ে যেত।
ওই দিন আমার নবী মেহরাবে আসছেন, কিন্তু আমার নবী এখনো মুসল্লায় দাঁড়ায় না।
ওই দিন মেহরাবে আসছেন, আমার নবী এখনো মুসল্লায় দাঁড়ায় না।
আমার নবী নামাজের জন্য কাউকে তাকিদ করে না, আমার নবী নিজেও নামাজের ইমামতের মুসল্লায় দাঁড়ায় না।
আমার নবী নামাজের তাকে না, আমার নবী নিজেও নামাজের ইমামতের মুসল্লায় দাঁড়ায় না।
কারণটা কি জানেন?
কারণটা কি জানেন?
এখনকার সময় মসজিদের ইমামগণ নামাজের মধ্যে দাঁড়ায় কোন দিক তাকায়া?
এখনকার সময় মসজিদের ইমামগণ নামাজের মধ্যে দাঁড়ায় কোন দিক তাকায়া?
ঘড়ির দিকে তাকায়া।
ঘড়ির দিকে তাকায়া।
ঘড়িটা যখন দেখে টাইম হয়ে গেছে তখন ইমাম সাহেব দাঁড়ায়া যায়, মুয়াজ্জিন একামত দেয়, মুসল্লিরা দাঁড়ায়া যায়।
ঘড়িটা যখন দেখে টাইম হয়ে গেছে তখন ইমাম সাহেব দাঁড়ায় যায়, মুয়াজ্জিন একামত দেয়,
আজ থেকে দেড় হাজার বছর আগে তখন তো ঘড়ির কোনো আবিষ্কার নাই, তখন সময় কেমনে নির্ধারণ করতেন?
তখন আবিষ্কার নাই, তখন সময় কেমনে নির্ধারণ করতেন?
সময় নির্ধারণ করতেন চাঁদ ও সূর্যের মাধ্যমে।
সময় করতেন চাঁদ ও সূর্যের মাধ্যমে।
দিনের বেলা সময় নির্ধারণ করতেন সূর্যের মাধ্যমে, রাতের বেলা সময় নির্ধারণ করতেন চাঁদের আলোর মাধ্যমে।
দিনের বেলা সময় নির্ধারণ করতেন সূর্যের মাধ্যমে, রাতের বেলা সময় নির্ধারণ করতেন চাঁদের আলোর মাধ্যমে।
আমার নবী মেহরাবের মধ্যে দাঁড়ায়া পূর্ব আকাশের দিকে তাকাইতেন।
আমার নবী মেহরাবের মধ্যে দাঁড়ায়া পূর্ব আকাশের দিকে তাকাইতেন।
মসজিদে নবী খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার ফাঁক দিয়া পশ্চিম আকাশ দেখা যাইত।
মসজিদে নবী খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার ফাঁক দিয়া পশ্চিম আকাশ দেখা যাইত।
নবীজি যখন দেখতেন পশ্চিম আকাশটা সুবে সাদেকের আলোয় আলোকিত হয়ে গেছে, তখন আমার নবী ইমামতির মুসল্লায় দাঁড়াইতেন, মুসল্লিরা দাঁড়াইতো, নামাজ কমপ্লিট করত।
নবীজি যখন দেখতেন পশ্চিম আকাশটা সুবহে সাদেকের আলোকিত হয়ে গেছে, তখন আমার ইমামতির মুসল্লায় দাঁড়াইতেন, মুসল্লিরা দাঁড়াইতো, নামাজ কমপ্লিট করত।
এমন ভাবে আমার নবী ফজরের নামাজ কমপ্লিট করতে।
এমন ভাবে আমার ফজরের নামাজ পড়তে।
ওই দিন আমার নবী মুসল্লার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো নামাজের নামাজের জন্য দাঁড়ায় না।
ওই দিন এখনো নামাজের নামাজের জন্য দাঁড়ায় সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে কখন আযান হয়ে গেল, এখন নামাজের জন্য রাসূল বলেন না।
সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন কখন আজান হয়ে গেল, এখনো তো নামাজের জন্য রসুল বলেন না। নবীজি নিজেও ইমামতের মুসল্লায় দাঁড়ায় না, বারবার খালি পূর্ব আকাশের দিকে তাকায়।
নবীজি নিজেও মুসল্লায় দাঁড়ায় না, বারবার খালি পূর্ব দিকে তাকায়, তাকায় দেখেন এখনো পূর্ব আকাশটা সাদেক হয় না, এখনো পূর্ব আকাশ আলোকিত হয় না, এখনো ফজরের নামাজের ওয়াক্ত হয় নাই।
তাকায় দেখেন এখনো পূর্ব আকাশটা সুবে সাদেক হয় না, এখনো পূর্ব আকাশ আলোকিত হয় না, এখনো ফজরের নামাজের ওয়াক্ত হয় নাই। আমার নবী বারবার তাকাইছেন, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন।
আমার নবী বারবার তাকাইছেন, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন।
ঠিক এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে এসে সালাম দেয়, সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে এসে সালাম দেয়, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওগো নবীজি, কি ব্যাপার, কি ব্যাপার?
ও
আপনিও দাঁড়ায় অপেক্ষমান, সাহাবায়ে কেরাম সবাই অপেক্ষমান কেন গো নবী? আমার নবী ডাক দিয়ে কই, জিবরাইল রে, আমি তো নামাজের জন্য অপেক্ষা করি, এখনো তো সুবহে সাদেক হয় না, সুবহে সাদেক না হলে পরে নামাজ পড়তে পারি না। আমার ভাইয়েরা, হযরত জিবরাইল ডাক দিয়ে কই, নবী গো, কেমনে সুবহে সাদেক হবে? এখনো তো মসজিদে নববীতে ফজরের আযান হয় নাই। আমার নবী ডাক দেয় কই, জিবরাইল কি বলো, আযান হয় নাই? আযান তো হয়েছে। জিবরাইল বলেন, না গো নবী, আযান হয় নাই। না জিবরাইল আযান হয়েছে, না গো নবী আযান হয় নাই। না জিবরাইল বলছি আযান হয়েছে, না গো নবী আযান হয় নাই। জিবরাইল আযান যদি না হইব, আমার এই সাহাবীরা কেমনে মসজিদে আসলো? আযান শুই নাই তো আসলো। এ সাহাবীরা বলেন তো আযান কি হইছে না হয় নাই? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি অবশ্যই আযান হইছে, আযান হওয়ার পরেই তো আমরা মসজিদে আসলাম। জিবরাইল ডাক দিয়ে কই, নবী গো, আযান তো হইছে, আপনি বলেন আপনারটাই তো সত্য, আপনার কথাই তো আমি বাধা দিতে পারি না, কিন্তু নবী গো আপনি জানেন না মসজিদে নবীতে আযান হয় না, এটা কেন বললাম? কারণ হলো অন্যদিন ফজরের আযান যখন মসজিদে নবীতে হয়, এই না ফজরের আযানের আওয়াজ প্রথম আসমানের ফেরেশতারা শুনতে পায়, ফজরের নামাজের আযানের আওয়াজ দ্বিতীয় আসমানের ফেরেশতারা শুনতে পায়, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এমনকি আল্লাহ পাকের আরশ মহল্লায় পর্যন্ত আপনার মুয়াজ্জিনের আযানের আওয়াজ আল্লাহ পাক পৌঁছায়া দেন। আজকে আপনার কোন মুয়াজ্জিন আযান দিল? আযান তো আরশ মহল্লায় যাবে দূরের কথা, প্রথম আসমানের প্রহরী শুনে নাই। নবী গো এই জন্য বলছি আযান হয় নাই। আমার নবী ডাক দিয়ে কই, ফেরেশতা জিবরাইল রে, আযান হইছে, তবে আমার আগের মুয়াজ্জিন আযান দেয় নাই, নতুন মুয়াজ্জিন আযান দিছে। আমার ভাইরা, জিবরাইল ডাক দিয়ে কই, নবী গো বেয়াদবি ক্ষমা করবেন, আল্লাহ জানায়া দিলেন আপনার আগের মুয়াজ্জিন কয়, আগের মুয়াজ্জিনকে ডাইকা নিয়ে আসেন। আল্লাহ জানায়া দিলেন, আল্লাহ তাআলার পার্লামেন্টে এটা সিদ্ধান্ত গৃহীত হয়ে গেল, আপনার আগের মুয়াজ্জিন হযরত বেলাল যতক্ষণ না আযান না দিবে, আল্লাহ বলেছেন আজকে রাতের জন্য শবে সাদেক ঘটাবে না। আগো নবীজি, বেলাল হাবশী যতক্ষণ না আসবে সুবহে সাদিক হবে না। বেলাল কই? বেলালকে গিয়ে নিয়ে আসেন। আমার নবীর বুঝতে আর বাকি নাই। সাহাবীরা, সাহাবীরা রে, আর দেরি করিস না আবু বকর, এই উমর, তাড়াতাড়ি যা, আমার বেলাল কই, আমার বেলাল রে নিয়ে আয়। আবু বকর একটা দৌড় মারলেন, এক দৌড়ে গেলেন হযরতে বেলালে হাবশির বাড়ির সামনে গেলেন।
বাড়ির সামনে গেলেন, গিয়ে দেখেন এখন দরজা বন্ধ।
গিয়া দেখেন এখনো দরজা বন্ধ। দরজার সামনে গিয়া দাঁড়াইলেন আবু বকর, দাঁড়ায় আস্তে করে ডাক দিলেন, কিরে বেলাল, বেলাল, এখনো বুঝি ঘুম ভাঙ্গে নাই রে বেলাল, এ বেলাল এখনো উঠুস নাই বেলাল, আজান দিবি না, আজান দিবি না।
দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন আবু বকর, দাঁড়ায় আস্তে করে ডাক, কিরে বেলাল, বেলাল, এখনো এ বেলাল এখন
বেলাল বেলাল বলে যখন আবু বকর দরজার সামনে দাঁড়ায় ডাকে, বেলালের ঘর থেকে আওয়াজ আসে, একজন মহিলা আওয়াজ দেয়, কে আপনি গো?
আবু বকর দরজার সামনে দাঁড়ায় ডাকে, বেলালের আওয়াজ আসে, একজন আওয়াজ দেয়, কে আপনি গো?
বলে আমি আবু বকর।
বলে আমি আবু বকর।
এ আবু বকর, আপনি বেলালকে তালাশ করেন, বেলাল তো আজকে রাত্রি ঘরে আসে নাই, বেলাল তো ফজরের আজান দিবে কোত্থেকে, এশারের নামাজের পরে হযরতে বেলাল ঘরে আসে নাই।
এ আবু বকর, তালাশ করেন, বেলাল করে আসে নাই, বেলাল ফজরের আযান এশার নামাজের পরে
আবু বকর আর দেরি করলেন না, একটা দৌড় মারলেন মদিনার মসজিদে।
একটা
মদিনার মসজিদে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি সর্বনাশ, আপনার বেলালকে করতে পাইবেন?
মদিনার মসজিদে এসে বলে, ইয়া হাবিবাল্লাহ, আপনার
আপনার বেলাল তো গত রাত এশারের নামাজের পরে আর বাসায় ফিরে নাই, বেলাল বাসায় যায় নাই, বেলাল কোথায় গেল আমরা কেউ জানি না।
আপনার বেলাল গত রাতে আর বাসায় বেলাল বাসায় যায় নাই, কোথায় গেল আমার নবীজি
আমার ভাইয়েরা, নবীজি রাগান্বিত হয়ে গেলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার বেলাল কই, আমার বেলালের সন্ধান দে।
আমার বেলাল, আমার বেলালের সন্ধান যেই সাহাবীরা রাতের বেলা হযরত বেলালকে বলছিলেন,
যেই সাহাবীরা রাতের বেলা হযরতে বেলালকে বলছিলেন আপনি ফজর থেকে আজান দিবেন না, আসামির মতো ওই সাহাবীরা দাঁড়ায়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম গো নবী, আমরা বেলালকে কোনো ধমক দেই নাই, আমরা বেলালকে কোনো মারধর করি নাই, আমরা বেলালকে কোনো আত্মগোপন করি নাই, আমরা বেলালকে কোনো রকমের দোষারোপ করি নাই, ধমকও দেই নাই, ঠেক দেই নাই।
আসামির মতো ওই সাহাবীরা দাঁড়ায় গেলেন, আল্লাহর কসম আমরা বেলালকে নাই, আমরা বেলালকে করি নাই, আমরা বেলালকে করি নাই, আমরা বেলালকে দোষারোপ করি নাই, ধমক দেই নাই, ঠেক দেই নাই।
নবী গো, আমরা শুধু বেলালের কানের মধ্যে এই আওয়াজটুকু দিয়েছিলাম, বেলাল আগামীকাল ফজর থেকে তুমি আর আজান দিবা না, নতুন মুয়াজ্জিন এসে আজান দিবে।
বেলালের এই আওয়াজ বেলাল আগামীকাল
নবী গো, এর চেয়ে বেশি আমরা আর কিছুই জানি না গো নবী, আমি জানি, আমরা জানি আপনি আমাদের প্রতি ক্ষুব্ধ হয়ে আছেন, আমরা বেলাল নাই হওয়ার পিছনে কোনো আমাদের দোষ নাই।
এর চেয়ে বেশি আমরা কিছুই জানি আমি জানি, আমরা জানি আপনি হয়ে আছেন, আমরা বেলাল নাই হওয়ার পিছনে নাই।
আল্লাহ রসুল বলেন, উমর, এ আবু বকর, আর দেরি করিস না, যা যা দৌড়ে যা, আমার বেলালকে গিয়া তালাশ কর।
আল্লাহ রাসূল বলেন, এ আবু বকর, যা যা আমার তালাশ কর, কোথায় গিয়ে তালাশ করবো, বেলাল কই গেছে?
কোথায় গিয়া তালাশ করবো গো নবী, বেলাল কই গেছে, তো রাত্রিবেলা কই যাব? এমন সময় হযরত জিবরাইল ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কারো কাছে যদি বেলালের সন্ধান না থাকে, আমি জিবরাইল জানি বেলাল কই আছে।
এমন সময় ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সন্ধান না থাকে আমি জিবরাইল কই আছে।
আরো জোরে কর আল্লাহু আকবার।
আরো
জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, বেলাল কই আমি জানি, বেলাল কই আমি জানি। নবী ডাক দেয়া কই, জিবরাইল বলো বলো বলো, তাইলে আমার বেলাল কই বলো।
তাইলে আমার
ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার দূরে অমুক পাহাড়ের গুহায় হযরতে বেলাল সিজদায় পড়ে কাঁদতেছে গো নবী।
এই মদিনার দূরে বেলাল
আবু বকর একটা দৌড় মারলেন, ওমর পিছনে পিছনে দৌড়ায় ওই গুহার পাশে গিয়া আবু বকর ওমর দাঁড়ায়া দেখেন এখন হযরতে বেলাল সিজদায় পড়ে হাউমাউ করে কান্দে।
ওই গুহার পাশে গিয়া আবু বকর দেখেন বেলাল
আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক বেলালের কাঁধের মধ্যে হাত রাখতে, বেলাল সিজদা থেকে মাথা উঠায়, পিছনে ফিরে দেখে আবু বকর, পাশে হযরত ওমর দাঁড়ানো। হযরতে বেলাল বাচ্চাদের মতো কান্দে আর কয়, আবু বকর, ওমর, এত গভীরে আপনারা কেন এই জায়গায় আসলেন, কেমনে সংবাদ পাইলেন? আবু বকর ডাক দিয়ে কই, বেলাল রে, এত কিছু বলার সময় নাই, তাড়াতাড়ি চল, আমার নবী তোর জন্য অপেক্ষমান, শত সহস্র সাহাবীরা তোর জন্য অপেক্ষমান। কিরে বেলাল, কখন আজান দিবি? আজান দেওয়ার জন্য তুই তাড়াতাড়ি যা, তুই যদি আজান না দেস এই মদিনার মধ্যে আর কোনোদিন সূর্য উঠবে না রে বেলাল। বেলাল এই কথা শুই না, বাচ্চাদের মতো হাউমাউ করে কান্দে আর দৌড়ায়। আবু বকর সিদ্দিক ওমর দৌড়ায়, হযরতে বেলাল দৌড়ায় মসজিদে নবীতে আসলেন। নবীতে আইসা নবী আলাইহিস সালাম তাকায় দেখেন মেহরাবে দাঁড়ানো আছে, সাহাবায়ে কেরাম মাঝখান দিয়া রাস্তা করে দেয়। হযরত বেলাল দৌড়ায় নবীর সামনে আসছে, নবীর সামনে এসে নবীর কদম জড়ায় ধরে কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কোনো কিছুই করি নাই, আমি আল্লাহর কাছে কোনো কৈফিয়ত দেই নাই, আমি কারো নামে কোনো বিচার দেই নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, শুধু এইটুকু বলছিলাম, মালিক আমারে কেন কালো বানাইছো, আমারে কেন গোলাম বানাইছো, আমার মুখের মধ্যে কেন জড়তা দিলা, এই কারণে আমার নবী ইমামতি করবে, আমি আযান দিতে পারবো না, এই বিরহ ব্যথা আমার প্রাণে সয় না। আল্লাহর কাছে শুধু এইটুকুই বললাম। আমার নবী আস্তে করে হাত ধরে হযরত বেলালকে টান দিয়া উঠায়া কপালের মধ্যে চুম্বন খায় আর ডাক দিয়া কই, বেলাল রে, আর দেরি করিস না রে বেলাল, তাড়াতাড়ি যাই মিনারায় উঠ, আযান দে, তুই আযান দিলে পরে সুবে সাদেক হবে, তোর জন্য আমি অপেক্ষমান, সাহাবীরা অপেক্ষমান, গোটা জাহান অপেক্ষমান, তাড়াতাড়ি আযান দে। হযরত বেলাল গিয়া মিনারায় আযান দিলেন, আযানের ধ্বনিও শেষ, আল্লাহ পাক সুবে সাদেক করলেন। মদিনার মসজিদে নবীর ইমামতিতে ফজরের জামাত কমপ্লিট হয়। হযরত বেলাল কি অবস্থা, কালো মানুষ, আজান দিলে সবে সাদেক হয়ে গেল।
সাদেক হয়ে গেল।
সবচেয়ে বড় কথা হলো আল্লাহ পাকের কতটা প্রিয় হয়ে গেলেন, কতটা নৈকট্য লাভ করলেন,
সবচেয়ে বড় কথা হলো কতটা প্রিয় হয়ে গেল, কতটা নৈকট্য লাভ,
কতটা প্রিয় হলে পরে
কতটা প্রিয় হলে পরে
যার আজানের ধ্বনিতে আল্লাহ পাক গোটা জাহানকে রাতের অন্ধকার থেকে দিনের আলোয় আলোকিত করে।
যার আজানের ধ্বনিতে আল্লাহ পাক জাহানকে রাতের অন্ধকার দিনের আলোয় আলোকিত করে।
এমন ছিলেন হযরতে বেলাল।
এমন ছিলেন হযরত বেলাল।
ইসলামের জন্য বহু কষ্ট করেছেন হযরতে বেলাল, ইসলামের জন্য বহু কষ্ট করেছেন হযরতে বেলাল।
ইসলামের জন্য বহু কষ্ট করেছেন হযরত বেলাল, ইসলামের জন্য বহু কষ্ট করেছেন হযরত বেলাল।
কালো মানুষ কিন্তু দাম অনেক বেশি।
কালো মানুষ কিন্তু দাম অনেক বেশি।
হযরতে বেলাল ইসলামের জন্য যেমন কষ্ট মুজাহাদা করেছেন, এমন দাম।
হযরতে বেলাল ইসলামের জন্য যেমন কষ্ট মুজাহাদা করেছেন, এমন দাম।
কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যে আসবে।